তাবলীগ জামাতের একটা কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে মানুষকে ফিরানো। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, এই তাবলীগ জামাতের মধ্যে দুইটা দলে ভাগ হয়ে গেছে, হয়েছে না? এটা হওয়াতে একটা ভালো হয়েছে, একটা দিক ভালো হয়েছে আমি মনে করি। যে কোনো জিনিসের ডাইন এবং বাম থাকা উচিত, নাকি বলে? এপিঠ আর ওপিঠ থাকা উচিত, কারণ এটা যদি না থাকে তাহলে আপনার বিচক্ষণতা আসবে না, আপনার বিচক্ষণতা আসবে না। এখন আপনার বিচক্ষণতা আসার সময়, আপনাকে বেছে নেওয়ার সময়, সঠিক দল কোনটা, বেঠিক দল কোনটা, ধোকাবাজ কোনটা, ধোকা ছাড়া কোনটা, মুমিন কোনটা, মুনাফিক কোনটা, এটা আপনার বেছে নেওয়ার সময় হলে এখন কিসের সময়? বেছে নেওয়ার সময়। তো এই তাবলীগ জামাত, এই তাবলীগের কার্যক্রম শুরু হয় হলো আপনার উনিশশো বিশ সালের পর থেকে। কোন সালের পর থেকে? প্রায় ছাব্বিশ সাতাশের দিক থেকে শুরু হয়। শুরু করেন যিনি, প্রতিষ্ঠাতা যিনি তাবলীগ জামাতের, মাওলানা ইলিয়াস রাহেমাহুল্লাহ। ওনার জন্ম হলো উনিশশো দশ সালে। কয় সালে? ভারতের উত্তর প্রদেশে রাজস্থানের মেওয়াত নামক পল্লীতে। তাহলে ওনার জন্ম দশ সাল, আর তাবলীগ শুরু হয় কয় সালে? সাতাশ সাল ধরেন, ছাব্বিশের পরে সাতাশ। তখন ওনার বয়স কত? ষোলো বছর বয়সে একটা ছেলে, একজন ব্যক্তি, একজন কিশোর মানুষ এইভাবে মানুষের দিন নিয়ে চিন্তা করে, আমল নিয়ে চিন্তা করে, ইমান নিয়ে চিন্তা করে, তাহলে তার মেধা এবং ব্রেন কতটা প্রখর হতে পারে মানুষকে নিয়ে যে চিন্তা করে, একজন মানুষকে কি করে জাহান্নাম থেকে জান্নাতি বানানো যায়, এই চিন্তাটা যদি ষোলো সতেরো বছরের, পনেরো ষোলো বছরের একটা ছেলের মাথায় আসে, তাহলে আল্লাহ তাআলা ওই সন্তানটার মাথায় কি পরিমাণ মেধা দিয়েছে। বোঝেন নাই কথা? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই অবস্থা ছিল। আল্লাহর নবীর যখন সতেরো বছর বয়স, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের কাজে নিয়োজিত হয়েছিলেন। কত বছর বয়সে? সতেরো বছর বয়স যখন রসুলের, তখন সমাজ সংস্কারের কাজে নিয়োজিত।
সর্বপ্রথম রসুল তখন এলাকার যুবকদেরকে একত্রিত করে একটা সংগঠন তৈরি করেন, নাম কি? জোরে বলেন সবাই শুনুক, আমি বলবো কেন? হিলফুল ফুজুল। এলাকার অত্যাচারিত মানুষ, বঞ্চিত মানুষদের জন্য আল্লাহর নবী হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন সতেরো বছর যখন রসুলের বয়স। আর এখনকার আমাদের যুবকদের সতেরো বছর বয়সে ছেলে পেলেদের এখন আর সমাজ সংস্করণ পাওয়া যায় না, মোবাইল সংস্করণে পাওয়া যায়। কিসের পরে কোন মোবাইল কিনবে, কোন গেম কোন গেম খেলবে, কোন তাস খেলবে, কোন জায়গায় জুয়া খেলবে, মোবাইলের মধ্যে এই ছোট ছোট পোলাপান এখন নিয়ে যেত। আর রসুল সতেরো বছর বয়সে সমাজ সংস্কারের কাজে নিয়ে যেত। ঠিক ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, তিনিও আমরা তার বয়স সাল দেখলে দেখ বোঝা যাচ্ছে তিনি সতেরো বছর পরে এই আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে নেওয়ার জন্য চেষ্টা শুরু করলেন। কিন্তু তিনি মাওলানা, তিনি কি বলেন তো? তিনি কি আলেম? অনেক বড় আলেম, অনেক বড় আলেম এবং সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি তিনি। উনি মৃত্যুবরণ করেন উনিশশো চুয়াল্লিশ সালে। কত সালে? চুয়াল্লিশ সালে। এখন কথা হলো ওনার বাড়ি হলো ভারত, আর আমরা এখন কথা বলতেছি বাংলাদেশ থেকে, তাই না? তাহলে ভারতের তাবলীগ বাংলাদেশে আসলো কার হাত ধরে, এইটাই আমাদের জানার বিষয়। ভারতের বিষয় আমরা আর বেশি কিছু বলি না, এটা শুরু উৎপত্তি ভারত থেকে, এটাই জানি। প্রতিষ্ঠাতা হলেন ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। কিন্তু বাংলাদেশে এই তাবলীগ এই তারের বেড়া পার হয়ে আসলো কি করে, কথা তাই না? বাংলাদেশে তাবলীগ শুরু হলো আপনার উনিশশো চুয়াল্লিশ সালের পরে। কত? উনিশশো চুয়াল্লিশ সালের পরে, চুয়াল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে বাংলাদেশ তাবলীগ চলে আসে। বাংলাদেশের তাবলীগ যিনি আনলেন তিনি কে? তিনি হলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা শামসুল হক ফরিদপুরি চেনেন ওনাকে? নাম শুনছেন? গোপালগঞ্জ টঙ্গীপাড়া গহরডাঙ্গা মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঢাকা, হ্যাঁ, তিনি হলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি।
কিছুদিন আগে যে বাইতুল মোকাররমের খতিব সাহেব ছিলেন, আব্দুল মালেক সাহেবের আগে, বর্তমান খতিব সাহেবের আগে ওনার পিতা। তাহলে এই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই তিনি একদিন ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সাক্ষাতে যান। যাওয়ার পরে তার সাথে কথা হয়। তখন ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাই শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইকে বুকে জড়ায় ধরে ধরে বলে, শামসুল হক, আমি তোমাকে একটা জিনিস দিতে চাই, তুমি নিতে রাজি আছো কি? বলে হ্যাঁ, বলেন কি দিবেন? যে আমি তোমাকে বাংলাদেশে তাবলীগ জামাতের জিম্মাদারি দিতে চাই। উনি খুশি হয়ে গেলেন। উনি ওখান থেকে বাংলাদেশে তাবলীগ জামাতের জিম্মাদারি নিয়ে আসলেন। এই শুরু হলো বাংলাদেশে তাবলীগ জামাত। এরপরে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই যখন আসলেন, আসার পরে প্রথম তিনি মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই নামে খুলনার মোল্লারহাট উদয়পুর মাদ্রাসার প্রথম তিনি সেখানে শিক্ষকতা করেন। ওনাকে পরামর্শ করে ওনাকে দায়িত্ব দিলেন যে এই বাংলাদেশে তাবলীগ জামাত এখান থেকে শুরু হবে। প্রথম মার্কাজ হলো খুলনার মোল্লারহাট উদয়পুর মাদ্রাসা। এখানে সর্বপ্রথম ভারত থেকে তাবলীগ জামাত বাংলাদেশে অবস্থান করে। তাহলে প্রথম মার্কাজ কোথায়? ফরিদপুর। তখনকার খুলনা, এখনকার বাগেরহাট। বাগেরহাটের একটা থানার নাম হলো মোল্লারহাট। এই মোল্লারহাটের একটা গ্রামের নাম হলো উদয়পুর। এই জায়গায় সর্বপ্রথম তাবলীগের মার্কাজ শুরু হয়। তাহলে আনলেন কে? শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই। দিলেন কাকে? আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে। তাকে বুঝাই দিয়ে তাকে চিল্লায় পাঠায় দিলেন। দেওয়ার পরে তিনি যখন চিল্লা দিয়ে আসলেন, দেওয়ার পরে মোটামুটিভাবে দাওয়াতের কাজ সুন্দর শুরু হয়ে গেল। ওই সময় ভারত থেকে একটা জামাত আসছিল, ওখানে তাদের সাথে কাজ করলো। তারা আবার আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে চিল্লায় নিয়ে গেল। এরপরে কাজ শুরু হলো। এই তাবলীগ সম্পূর্ণটা আলেমদের হাত ধরে আসতেছে। কাদের হাত ধরে? ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাই আলেম ছিলেন না? ছিলেন। ওনার বংশপরাধী দেখেন সবাই আলেম। এরপরে বাংলাদেশে আসলো তাবলীগ কার হাত ধরে? শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই। অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, আলেম ছিলেন। ওনার মতো আলেম ওই সময় বাংলাদেশে কেউ ছিল না।
দেওবন্দ থেকে যখন উনি চলে আসে তখন দেওবন্দের মুরব্বীরা বলেছিল বাংলার একজন বাঘ পাঠাচ্ছি, এবং আধ্যাত্মিক জগতের একজন ব্যক্তিত্ব ছিলেন তিনি। আজকে আওয়ামী লীগের ভাইয়েরা যে এই যে কালা কোটি পরে না, এই কোটির জন্মদাতা যিনি, তিনি হলেন শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। তিনি দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান সাহেবকে একটা কোটি। দেখা করতে গেছে, ওনার গায়ে একটা কোটি ছিল, কোটিটা খুলে শেখ মুজিবুর রহমান সাহেবের গায়ে পরায় দিয়েছেন। এই কোটি আসলো। আর এখন পাতি নেতা, খেতা নেতা, অমুক নেতা, সব নেতা এখন এইটাকে আওয়ামী লীগের কোটি বানাইছে। এটা আসলো কোথার থেকে? শামসুল হক ফরিদুর রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন। পাশাপাশি বাড়ি তো, রাস্তার এপার ওপারে বাড়ি, পাশাপাশি কাছাকাছি বাড়ি। তো আমার ভাইরা, এই ওলামায়ে কেরামের হাত ধরে তাবলীগ জামাত কি বাংলাদেশে ঢুকলো। এক নাম্বার মার্কাজ কোথায়? বাগেরহাটের মোল্লারহাট উদয়পুর গ্রামে। দ্বিতীয় নাম্বারে মার্কাজটাকে আরেকটু প্রসারিত করার জন্য নিয়ে যাওয়া হলো খুলনার তেরোখাদা থানার বামনডাঙ্গায়, ওখানে মার্কাজটা স্থানান্তর করা হলো। এরপর ওখান থেকে চিন্তা করা হলো যে এখন গ্রামে আর তাবলীগ রাখা যাবে না, যে পরিমাণ প্রসারিত হচ্ছে, মানুষের মানুষ আসতেছে, এখন এই তাবলীগকে শহর দিকে নিয়ে যেতে হবে। তখন তেরোখাদা থেকে তাবলীগকে নিয়ে যাওয়া হলো খুলনা শহরের হেলাতলা তালাবওয়ালি মসজিদের মার্কাজে। ওখান থেকে চিন্তা করা হলো আর এটাকে খুলনায় রাখা যাবে না, এটাকে এখন ঢাকার প্রাণ কেন্দ্রে নিয়ে যাওয়া লাগবে। এরপরে চতুর্থ নাম্বারে তাবলীগের মার্কাজ হলো ঢাকা শহরের সর্বপ্রথম যে মার্কাজটা, সেটা হলো লালবাগ। কোন জায়গা? লালবাগ শাহী মসজিদ। এখন এই শাহী মসজিদে যখন জায়গা হয় না, মানুষ এই পরিমাণ ভিড়, এত পরিমাণ মানুষ দলে দলে এটাতে অন্তর্ভুক্ত হচ্ছে, আসতেছে, তখন আর সেখানে জায়গা হয় না। তখন পরামর্শ করে এই মার্কাজটা নিয়ে আসা হলো রমনা পার্কে। কোথায়? কথা বলে না, জোরে বলেন। রমনা পার্কে নিয়ে আসা হলো। এই রমনা পার্কে যখন নিয়ে আসা হলো, তখন থেকে আজ পর্যন্ত রমনা পার্কের সাথেই সেই মসজিদের নাম কি? কি নাম? মার্কাজ আসেনি? আছে। পঞ্চম নাম্বারে মার্কাজ হলো এই রমনা পার্কের কাকরাইল। তার আগে আরো চারটে পার হয়ে গেছে। কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই তাবলীগ জামাত কার হাত ধরে আসলো?
আলেমদের হাত ধরে। আর এখন যদি কোনো মানুষ তাবলীগ নাম দাবি করে যে আমি তাবলীগ করি, আর সে যদি এরকম ভাবে একজন মানুষকে পিটানোর সময় যদি বলে বল তুই আলেম কিনা আলেম কিনা, এই কথা বলে আর পিটায়, তাহলে বোঝা যাবে এটা তাবলীগের ভিতরে নয়, এটা অন্য কিছু। ধরে পিটাচ্ছে আর বলতেছে বল তুই আলেম কিনা, তুই আলেম কিনা। চিন্তা করা যায়, তার মানে আলেম হলে পিটাও, আলেম হলে পিটাও। এই জন্য বলি মুসলমান, আমাদেরকে একটু সচেতন হতে হবে। চারটে মানুষের প্রাণ গেল, অসংখ্য মানুষ হাসপাতালে কাতরাচ্ছে, কথা ঠিক না?